আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা বাতিল নিয়ে যেই আন্দোলন স্টুডেন্টরা করতেছে সেটা নিয়ে একটা কথা বলতে চাই। আসলে আমরা তো যারা কোটা আন্দোলন করেছে তাদের দাবি ছিল যে মেধার ভিত্তিতে যাতে যোগ্য লোককে চাকরি দেওয়া হয়, কোটার মাধ্যমে যাতে কেউ মেধার যে মেধা কেড়ে নিতে না পারে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম যাতে মেধার ভিত্তিতে মানুষকে, জনগণকে, শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা হয়। সেক্ষেত্রে এখন এইচএসসি পরীক্ষার্থীরা চাচ্ছে তাদের পরীক্ষাই না হোক, অটোপাস দিয়ে দেওয়া হোক। একটা বিষয় আমার মাথায় ঢুকতেছে না, আসলে মেধার ভিত্তিতে যদি মূল্যায়নের জন্য আমরা আন্দোলন করে থাকি তাহলে কেন আজকে এইচএসসি পরীক্ষা দিতে চাচ্ছে না শিক্ষার্থীরা? কিছু হলেই যে আমরা আন্দোলন করব তা তো ঠিক না। আমাদের তোমাদের যদি নিজের যোগ্যতা থেকে থাকে, নিজে যদি নিজেকে মনে করো যে না একটা ভালো প্রিপারেশন হয়েছে, বা অথবা যেটা করছে যে সময় বৃদ্ধি করে দেওয়া সেটা ঠিক আছে, যে একটা আমাদের হয়তো বা সময় নষ্ট হয়েছে সেটার জন্য আমরা এক্সট্রা সময় চাই, আমরা পড়তে চাই একটু পড়ার পরে তারপরে আমাদের, কিন্তু এখন আমরা পরীক্ষাই দেব না। তোমরা নিশ্চয়ই এই পরীক্ষা না দেওয়ার জন্য আন্দোলন করো নাই, ঠিক না? সেক্ষেত্রে আমি মনে করি পরীক্ষা হওয়া উচিত, মেধার ভিত্তিতে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ উত্তীর্ণ হওয়া উচিত। যারা মেধায় ভালো করবে, যারা পরীক্ষা ভালো করবে তারাই উপরে উঠবে, তারাই পাশ করবে, তারাই ভার্সিটি লেভেলে যাবে। তো এখন এই আন্দোলনটা আসলে যায় না। আমরা চাই যাতে তোমরা সঠিকভাবে পরীক্ষা দিয়ে তারপরে পাশ করো এবং নিজের যোগ্যতায় সামনে আগাও। ধন্যবাদ।